ভাই ওই আপনি অ্যান্ড্রয়েড ফোন বসেন না, আপনার কাছে অফলাইনে খেলার মতো গেম আছে?
হ্যাঁ হ্যাঁ
মানে এই নেট টেট নিয়ে তো সময় কাটতেছে না ভাই,
ভাই, আমিও অনলাইনে খেলতাম, এখন আমিও অফলাইনের গেম খুঁজে বেড়াচ্ছি। আপনার কাছে থাকলে আপনি দেন।
গেম খুঁজে পাচ্ছি না, সময় কাটতেছে না, কি করবো ভাই?
জি ভাই বলেন।
ওই আপনার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে?
হ্যাঁ ভাই, অ্যান্ড্রয়েড ফোন আছে তো।
ও তে ওই যে নেট ছাড়া যে গেম খেলে ওই অফলাইনের গেম আছে আপনার কাছে কোনো থাকলে একটু দেন না।
ভাই আমি ইন্টারনেট বাদে ওই গেম খুঁজে বেড়াচ্ছি, আপনার কাছে যদি থাকে আমাকে একটু দেন।
মুশকিলে পড়ে গেলাম তো ভাই, জানেন এই যে সময় কাটাতে পারতিস নি, কারোর কাছে গেম নেই, কেউ মানে অফলাইনের একটা গেম রাখে না ভাই। সাপ গেম হলেও হইতে, বুঝছেন?
আমি ওই গেম গেমের জন্যই বাড়াইছি রাস্তায়।
যান ভাই, আমার আমার ভাল লাগতেছে না, আমার কেমন লাগতেছে। এই ভাই দাঁড়ান তো, ওই আপনার কাছে হচ্ছে অফলাইনে খেলার মতো গেম থাকলে দেন তো।
ভাই। অনলাইন আমি তো পথে পথে মানুষ খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না।
ওরে পথে পথে বাড়ি বাড়ি লোকের কাছে আমি খুঁজে বেড়াচ্ছি, কারোর কাছে গেম নেই। আমি মানে হতাশ হয়ে যাচ্ছি বুঝছেন, এই কোনো জায়গায় লোক পাচ্ছে নি।
বর্তমান যে অবস্থা,
গেম না থাকলে আর কি করা, যান দেখি, কিছু করার নেই, আর কি করার, কারোর কাছে গেম নেই।
অবস্থা ভালো না।
ওই এক কাম করি কি, শোরুমে ঢুকলি পারে, শোরুমে ইন্টারনেট না থাকলে পারে ওই একখান পক্ষী লাভ পারে, টুক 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 করে লাভ পারে, ওই গেমটাই খেলে সময় কাটা গিয়ে শোরুমে ঢুকি কি যাই।
এখন বিড়ি খাওয়ার একটা পিনিক উঠেছে, এখন তো আমি তোর বন্ধুর সাথে যোগাযোগও করতে পারতেছি না, কারণ নেট তো সব অফ করে দিয়েছে। আগে যখন নেট ছিল না, মানুষও তো তখন হচ্ছে গিয়ে বার্তা আদান প্রদান করেছে, আমিও ঠিক সেটাই অবলম্বন করি।
যাই ইন্টারনেট বন্ধ হয়ে আমার এই উবি ইনকাম ভালোই হয়েছে। যাই লোকের বাড়ি বাড়ি যাই চিঠিগুন দিয়ে আসি কিনা, আমি যাই সময় হয়ে গেল।
ডাকপিয়ন সাহেব, আমি তো এখন কাজের জন্য আইছি, ওই যে ওই গ্রামের মুতালেবের ছাওয়াল আছে, ওর কাছে এটি পৌঁছা দেবেন।
হ্যাঁ হ্যাঁ
খবরদার কিন্তু ওই চাচার হাতে এটি কিন্তু দিয়েন না।
আচ্ছা, তুমি ভালো সময় আইছো বাপু, এক্ষুনি বাড়াতে চাতাম যাই।
হ্যাঁ আচ্ছা চাচা, এটি হচ্ছে তাহলে আপনি পাঠা দেন।
আচ্ছা, ও সালের কাছে দেবো না। ওটা মোতালেব চাচা ছাড় না গো, দাঁড়াও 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 দাঁড়াও, ওখানে দাঁড়াও।
কি হয়েছে চাচা?
একটা চিঠি আছে তোমার নামে, ভালোই হলি তোমার সাথে দেখা হয়ে।
আমার নামে সিটি এই যুগে
তোর বাপের হাতে পড়লে আবার সমস্যা ছিল, একটা গোপনীয় চিঠি ছিল। দেখো তো ওই পাড়াতে একটা চিঠি পাঠাইছে, দেখো তো কি গোপনীয়তা পাঠাইছে।
কি বা পাঠাইছে? মেসেঞ্জার, বন্ধু জিম বিড়ির পিনিক উঠেছে, তাড়াতাড়ি আসে, বকুল তলায় আমি দাঁড়া আছি।
ও মা,
trending নয়টা এ এম ইমোজি সিকাট ইতি সিয়াম। তাহলে ও চাচা, ওই তেমন কিছু না বুঝছেন, সারা দেশে ইন্টারনেট অফ বুঝছেন।
হ্যাঁ। হ্যাঁ
তে আমরা যখন বিড়ি টিড়ি খাতে যাই, সে মেসেঞ্জার আমরা টুকা আমার মেসেজ দেখে আয় খাবো, তে ওই জন্যই তো মেসেঞ্জার বন্ধ, এখন চালাতে পারতেছে না বলে চিঠি লাগেছে। হ্যাঁ, আমারও তো একটা কিছু লিখে দিতে হবে, উত্তরটা লিখে দেবো আপনার কাছে।
হ্যাঁ
একটা খাতা আর কলম থাকলে একটু কাগজ কলম দেন তো আমাকে।
থামো, আমি তো ঘুষ খাইনি, হাদিয়া দিয়ে কিছু।
আচ্ছা ঠিক আছে, যা পাঠাই, এখন উত্তর তো দেওয়া লাগবে। হ্যাঁ
এ দেখো কাগজ, এ নাও কলম।
দেখি আপনার এটা দেন, এই যে লিখে দিচ্ছি। হ্যাঁ তাহলে আপনি হচ্ছে ওই যে ঠিকানার থেকে আপনি আনিছেন ওই ওর বাড়ি ওটি হচ্ছে ওটি পোছা দিয়ে না।
হ্যাঁ কলমটা দাও ভাইস্তি।
আর সিয়াম তোর পিছে, তোর পিছে মার, মার,
আচ্ছা দেবো নে। তিন চার তিন।
এই মার মার মার, আবার নক হয়ে গেছে, নক হয়েছে।
মার।
আয় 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 আয়, আমি একশো আটানব্বই টাকা দিচ্ছি
দাঁড়া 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 দাঁড়া, আমি আসতেছি আমি আসতেছি।
এ আমাক আমাক গুলি করতেছে, আমাক গুলি করতেছে, মারি
এই আমার করতেছে।
মার মার মার।
মারি দিলি, মারি
এই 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 মারি দিলি, মারি দিলি।
আরে শালা বট দুই মারে, দুই
এই
মারি দিলে আমাক।
ড্যামেজ দিতে মারতে পারিস নি।
দাঁড়া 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 দাঁড়া,
আরে এই ফাঁকে নে, রিভাইভ দে, রিভাইভ দে,
আমাকে একটু শিখা দে, তোরা শিখা দে কি রে।
আমার কয়েল কয়েল লাগবে তো দুইশো।
রিভাইভ দে, মরে গেছি মরে গেছি, রিভাইভ দে।
তোর কাছে কি? এই ঘরের ভিতর পোলা,
আমার তা খেলবো না, তোর তা দেখবো, আমি পারি তো নি, আমি শিখা দে আমাক।
ঘরের ভিতর পোলা, ঘরের ভিতর পোলা।
আরে আরে এনিমি আসবে খালি গুলি মারবে খপাস ধপাস করে।
এই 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 গান এই গান এই কানে, হ্যাঁ এই গানটা নে।
মেডিকেট কর, মেডিকেট।
আর তাহলে মার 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 মার, মারি দিলি, মারি দিলি।
আরে হ্যাঁ, ওয়াল মার, ওয়াল মার, ওয়াল মার, ওয়াল মার,
এ গুলি করতেছে, লাল হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, স্ক্রিন লাল হয়ে যাচ্ছে।
এই
ওয়াল মার, ওয়াল মার। লে প্যাক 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 কর, প্যাক করে
বার
হ্যাঁ এই তো প্যাক করেছি, মেডিকেট করতে।
মেডিকেট কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দাঁড়া থাম তো, কল আইছে। এই সমস্যা কি তোমরা বাড়ির লোক খালি আমাকে ফোন দিয়ে জ্বালাও কে?
এই ও মরে গেল।
কথা করছিস কে? জ্বালাও কে তোমরা? আমি ব্যস্ত আছি, না আসবো না, বাড়ি আসবো না, সময় সময় আছে। এই ফোন দিয়ে না, আমি ব্যস্ত আছি, গেম খেলছি। রাখ রাখো রাখো। আর আবার ফের শুরু করা লাগবে।
দাঁড়া দাঁড়া, রিভাইভ দিছি তো মরে গেছি।
তুই টেনশন নিস না, আমি আবার রিভাইভ দিচ্ছি, দাঁড়া।
দাঁড়া,
আরে আমরা তো ইন্টারনেট ছাড়া পঙ্গুরে শিয়া। হ্যাঁ,
কিছুই নাই মোবাইল। কি দেখবো,
আগে যখন নেট খেলতাম, কি গেম খেলতাম, বাড়ির লোকের কত কাম থাকতে, এই কাম সে কামের জন্য ডাকতে। এখন আর কেউ কাম একটু বাড়ির কাম করার জন্য বাড়িতে ফোন দেয় না রে, সময়।
কেউ ফোন হচ্ছে কি যে হয়েছে।
আহ ওরে কথা কইছিস না কে? নেটের ছাদ ছাদকে তুইও টপকা গেছিস।
না রে
আহ
তোর বাইসি আছে, বাইসি আছে।
টপকায় না, আমার আয়ু কুইমি আসতেছে। কত শখ করে ভাই গেমটা খেলতাম, শান্তি লাগতে। গেমের ভিতরে এখন ঢুকতেই পারতেছি না।
আল্লাহ যদি এ তারা দোয়া কর, ওট ওট বোনাদার ধর।
আল্লাহ
যদি আল্লাহ যদি নেট আছে
আল্লাহ আল্লাহ
আছে
একটু বাতাসা থিন্নি করবো নে।
আল্লাহ আমিন।
করবো নে,
আল্লাহ
আল্লাহ যদি নেট আছে প্রয়োজনে না হয় জিলাপি দেবো নে।
আল্লাহ আল্লাহ
হ্যাঁ দেবো নে,
আল্লাহ যদি ইন্টারনেট আসে
হ্যাঁ
না হয় জিলাপি বাতাসা দুইটাই দেবো না।
আল্লাহ,
দেবো নে, হ্যাঁ
হ্যাঁ বৃষ্টির জন্য না হয় মানুষ ইস্তেখারার নামাজ পড়েছে, আমরা না হয় দুই রাকাত করে ইস্তেখারার নামাজ পড়বো না।
আমরা নাই জিলাপি।
করবো নে।
আল্লাহ আমিন।
আল্লাহ নেটটা দিয়ে দাও আল্লাহ।
যখন সারা bangladesh ইন্টারনেট বন্ধ ছিল, দেশের মানুষের অবস্থা তখন এদের থেকেও খারাপ ছিল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।